রাজধানীর রামনগর তিন নং রোড এলাকার হাইকোর্টের কর্মীদের আবাসনে ড্রাগস সেবন করার সময় আটক তিনজন। তাদের বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রয়াত তপন ঘোষের ছেলে বহিরাগতদের আবাসনে এনে ড্রাগসের আসর জমায়। বিষয়টি নজরে আসে এলাকাবাসীর। তারপর এলাকাবাসী কাউকে কিছু না বলে সোমবার আবাসনের গেটে বসে থাকে বহিরাগত সহ তপন ঘোষের ছেলেকে ধরার জন্য প্রস্তুতি নেয়। তারপর দুপুরে নাগাদ তাদের আটক করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় বারো কৌটা ড্রাগস এবং পাঁচশোটি খালি ড্রাগসের কৌটা উদ্ধার হয়। যাদের আটক করা হয়েছে তারা ড্রাগস বুধ হয়েছিল। পুলিশ এসে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, তপন ঘোষের স্ত্রী হাইকোর্টের কর্মী, এর জন্য হাইকোর্টের কর্মীদের আবাসনে থাকার সুযোগ পেয়েছিল। কিন্তু ছেলেটি এ ধরনের অসামাজিক কর্মকাণ্ডে হতভম্ব স্থানীয়রা।
বলতে একটা ফোন গেছিল, এখানে নাকি তিনজন ছেলেরা আটকাইছে দশ কোয়ার্টারের ভিতরে, তারা ওই ড্রাগস সেবন করতে আসছিল আর কি। আমরা কিছু ড্রাগসও পাইছি, কয়েকটা কোটা ভর্তি পাইছি আর কয়েকটা কোটা খালি পাইছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.